কুয়েতের সবচেয়ে বড় নোট হচ্ছে 20 টাকার নোট, অর্থাৎ 20 দিনার। আপনারা কি জানেন কুয়েতের 20 দিনার বাংলাদেশের কত টাকা হয়? তাহলে সরাসরি এক্সচেঞ্জ দেখে নিন। কুয়েতের 20 দিনার সমান বাংলাদেশের কুয়েতের 20 দিনার সমান বাংলাদেশের ৭,৯৮৭ টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের টাকার সরাসরি live exchange rate সম্পর্কে দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।